আসসালামু আলাইকুম, Energreen Solar Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি আমাদের আরও একটি নতুন সেটআপের ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিজেডিসির একটি ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টলেশন করা হয়েছে। মূলত কাস্টমার চেয়েছিলেন তার যে দুইটা এসি আছে দেড় টন, একটা ইনভার্টার এসি এবং একটা নন ইনভার্টার এসি, সাথে চারটি ফ্যান, আট দশটা লাইট, ফ্রিজ সহ আরও বেশ কিছু লোড তিনি সোলার সিস্টেমে চালাতে চান। তো সেই অনুযায়ী আমরা তাকে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের এই সেট আপটি তাকে আমরা করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই সেট আপের সাথে চারটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়েছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদেরকে জানিয়েছিল তার প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল আসে, তো সেই বিদ্যুৎ বিলটা সাশ্রয় করার জন্যই মূলত তিনি সোলার সিস্টেম করতে আগ্রহী হন এবং আমাদের সাথে যোগাযোগ করার পরে সব কিছু বিবেচনা করে আমরা তাকে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের এই সেট আপটি প্রদান করি। ইনভার্টার হিসেবে আমরা এখানে ডিজেডিসির ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের হাইব্রিড ইনভার্টার ব্যবহার করেছি এবং সোলার প্যানেল ব্যবহার করেছি তিন হাজার ছয়শো ওয়াট।
সেফটি ডিভাইস হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি D C M C B, D C S P D, voltage protector, A C M C B সহ বেশ কিছু অ্যাক্সেসরিজ। এবং আমরা যে এখানে কেবলটা ইউজ করেছি সেটা হচ্ছে অরিজিনাল ডিসি কেবল, যেটা সোলার প্যানেলের সাথে আমরা এখানে কানেকশন করে দিয়েছি। অনেকে এখানে জাহাজের কেবল বা অন্যান্য কেবল ইউজ করে, কিন্তু প্রপার যেটা নিয়ম সেটা হচ্ছে অরিজিনাল ডিসি কেবল সোলার সিস্টেমে ইউজ করা। তো আমরা সেটাই করেছি। আপনারা দেখছেন আমাদের সেট আপটা কত সুন্দর লাগছে, কত প্রফেশনালি আমরা এই সেট আপটা করেছি। আমরা সবসময় চেষ্টা করি প্রপার টেকনিক্যাল গাইডলাইন ফলো করে আমাদের প্রজেক্টগুলো কমপ্লিট করা। আমরা এখানে যে সিস্টেমটি করেছি এটা দিনের বেলা সরাসরি সূর্যের আলো থেকে সোলার প্যানেল লোডগুলো চালাবে এবং অ্যাট এ টাইমে ব্যাটারিগুলোও চার্জ করবে, অর্থাৎ দিনের বেলা পুরোটার সময়ই সে সোলারে চলবে এবং যখন লোডশেডিং হবে তখন ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আপনার লোডগুলো চালাবে। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, সোলার সিস্টেমের যে খরচ এটা কিন্তু এককালীন খরচ, অর্থাৎ একবার আপনার ইনভেস্টমেন্টে আপনি প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর এই সোলার সিস্টেম থেকে আউটপুট পাবেন। তাই আর দেরি না করে আজই সোলার সিস্টেম করুন। আমরা প্রফেশনালি সোলার সিস্টেমের সকল সার্ভিসগুলোই করে থাকি। Solar on grid net metering, off grid, hybrid ও সোলার সেচ পাম্প সহ যে কোনো ধরনের সোলারের পরামর্শ পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই সিস্টেমটি করতে কত টাকা খরচ হয়েছে অথবা আপনি যে সোলার সিস্টেম করবেন সেটা কত টাকা খরচ হবে এই বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত তথ্য জানতে পারেন। তো আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।